রাজ্য সরকারের অনেক মানুষ যখন কেন্দ্রীয় সরকারের দুর্নীতি নিয়ে সরব হয়েছে, ঠিক সেই সময় মোদী সরকার এক অদ্ভুত ধরনের উদাহরণ দিয়ে দেখিয়ে দিল যে তিনি দুর্নীতির বিরুদ্ধে। আপনারা শুনেছেন সারা ভারতবর্ষে তোলপাড় হয়ে গেছে সর্বা সর্বোচ্চ যে পরীক্ষা, অর্থাৎ নিট পরীক্ষায় যে ষোলোশো তিপ্পান্ন জনের পরীক্ষা তাদের বাতিল করে দেয়া হয়েছে, সেটা ন্যাশনাল টেস্টিং এজেন্সি তারা বাতিল করে দিয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট জানতে চেয়েছিল যে কেন এই দুর্নীতি, এটা মেনে নেওয়া যায় না, স্বচ্ছতা দরকার। ঠিক তখনই কেন্দ্রীয় সরকারের তড়িঘড়ি পদক্ষেপে ন্যাশনাল টেস্টিং এজেন্সি যারা কিন্তু এটা দেখভাল করেছিল, তারা প্রথমে বলেছিল বেনিয়ম হয়নি, কিন্তু তারপরে কেন্দ্রীয় সরকারের চাপে তারা পরিষ্কার বলে দিল, হ্যাঁ, এই ষোলোশো তিপ্পান্ন জনের গ্রেস মার্কস দেওয়া হয়েছিল কোনো কারণে, কিন্তু তাদের গ্রেস মার্কস তুলে দেওয়া হলো, তাদেরকে ফেল বলে পরিগণিত করা হলো এবং তাদেরকে আবার পুনরায় পরীক্ষায় বসার জন্য নির্দেশ দেওয়া হলো। তাদের তেইশে জুন ফের পরীক্ষায় বসতে হবে এবং তিরিশে জুন তাদের রেজাল্ট বার হবে। দেখুন, আজকের স্বচ্ছতা নিয়ে, স্বচ্ছতা তাদের ছিল না, কিন্তু পরবর্তীতে কোর্টের ধমকে তারা মান বাঁচানোর জন্য কিন্তু স্বচ্ছতার পরিচয় দিল। কিন্তু আমাদের রাজ্যের শিক্ষা দপ্তর তথা স্কুল সার্ভিস কমিশন কি করছে আপনারা নিজেরাই দেখছেন। আজ বলছে এতজন দুর্নীতি দিয়ে চাকরি হয়েছে, কাল বলছে এতদিন দুর্নীতি দিয়ে চাকরি হয়েছে। হাইকোর্টে লুকোচুরি খেললো, সুপ্রিম কোর্টে গিয়ে আবার ফের বলল আমি আলাদা করে দেবো। তাহলে অনেক আগেই তো আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যেত, যদি কিনা ন্যাশনাল টেস্টিং এজেন্সির মতো তারা স্বচ্ছ হতো। অর্থাৎ আপনাদের ভবিষ্যৎ সঠিকভাবে উজ্জ্বল হয়ে যাক, সেই নিয়ে মাথা ব্যথা নেই এই সরকারের।